Hello everyone, welcome to S S P. আশা করছি তোমরা ভালো আছো এবং ঠিকঠাক পড়াশোনা করছো। পরীক্ষার তো আর বেশি দিন নেই, তো যতটা পারো পড়তে থাকো, মানে যতটা সম্ভব তার থেকে বেশি পড়ো, যেন পরবর্তীকালে কোনো রিগ্রেট না থাকে। ঠিক আছে, তো আমরা যে সিরিজটা করছি তার আজকে আমরা করতে চলেছি হচ্ছে বাইশ ফেব্রুয়ারি শিফট ওয়ান। ক্লাসটা সম্পূর্ণ দেখো এবং কে কে দেখলে সেটা আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ আমি সম্পূর্ণ ক্লাসটা দেখেছি। আমি দেখতে চাই যে কতজন তোমরা আছো যারা হচ্ছে সম্পূর্ণ ক্লাস দেখার মতো ক্ষমতা রাখো, কারণ অনেকে আসে দুই মিনিট দেখে চলে যায়। ঠিক আছে, তোমরা যদি এই বিশ মিনিট যদি ঠিকঠাক দেখতে না পারো তাহলে পড়াশোনা কেমন করে করবে এত বেশি। ঠিক আছে, তো আজকের প্রথম প্রশ্ন,
এক নম্বর প্রশ্ন হচ্ছে ছয় পার্সেন্ট বার্ষিক হারে দুই বছরের জন্য একটি নির্দিষ্ট অঙ্কের টাকার সরল সুদ হয় নশো ষাট টাকা। কত টাকা? নশো ষাট টাকা। কয় বছরের সুদ? দুই বছরে। ঠিক আছে, একই অঙ্কের ওপর একই সময়কাল এবং একই হারে চক্রবৃদ্ধি সুদ কত হবে? ঠিক আছে, তাহলে দুই বছরে নশো ষাট টাকা সুদ হয়। আমি যদি বলি একশো টাকার দশ পার্সেন্ট হারে দুই বছরে কত সুদ হবে, তাহলে প্রথম বছর হবে দশ টাকা, পরের বছর হবে দশ টাকা, তার মানে বিশ টাকা, তার মানে সমান সুদ হবে। তাহলে দুই বছরে নশো ষাট টাকা হয়েছে, তাহলে এক বছর হয়েছে চারশো আশি, আরেক বছর হচ্ছে চারশো আশি। আর সুদের পার্সেন্টেজ কত ছিল? ছয় পার্সেন্ট। আমরা কি জানি চক্রবৃদ্ধি সুদ কি হয়? সুদের উপরে সুদ হয়। তাহলে একটা এই এই টাকাটা এক প্রথম বছর এত, দ্বিতীয় বছর এত, তাহলে আরেকটা এই টাকার উপরে ছয় পার্সেন্ট যে সুদটা হয়েছে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধি এই সুদ এক্সট্রাটা। তাহলে এই টাকার ছয় পার্সেন্ট যদি আমি বের করি, চারশো আশির ছয় পার্সেন্ট, তাহলে চারশো আশি এর ছয় পার্সেন্ট আমি বের করব। ঠিক আছে, কত হবে? ছয়টা আটচল্লিশের আট, হাতে থাকলো হচ্ছে তোমার চার, চারশো চব্বিশ আর চার আঠাইশ, তার মানে আঠাইশ পয়েন্ট আট টাকা। তাহলে আগে ছিল আমাদের নশো ষাট টাকা, আর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে আঠাইশ পয়েন্ট আট টাকা এক্সট্রা, তাহলে কত টাকা হলো? নশো ষাট যোগ আঠাইশ পয়েন্ট আট, নশো অষ্টআশি পয়েন্ট আট, অপশন নাম্বার দুই is the right answer. এটা কিভাবে করলাম দেখো, দু বছরে ছিল নশো ষাট টাকা সুদ, তাহলে প্রথম বছর চারশো আশি, দ্বিতীয় বছর চারশো আশি, আর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে সুদের উপরে সুদ, তাহলে চারশো আশির উপরে ছয় পার্সেন্ট সুদ আমি বের করবো, চারশো আশির ছয় পার্সেন্ট এখানে ছয় পার্সেন্ট এখানে বের করলাম, তাহলে চারশো আশির ছয় পার্সেন্ট। আমি কি বলছি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, এই পুরো সংখ্যাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এক ঘর আগে দশমিক দিলে হবে টেন পার্সেন্ট, দুই ঘর আগে দশমিক দিলে হবে ওয়ান পার্সেন্ট, তাহলে এই টাকাটার ওয়ান পার্সেন্ট কত? ফোর পয়েন্ট আট টাকা। আমার বের করতে হবে ছয় পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট মানে যদি ফোর পয়েন্ট আট হয়, ছয় পার্সেন্ট মানে গুণ করলেই হবে, তাহলে গুণ করলে কী হবে? আঠাশ পয়েন্ট আট টাকা। তো এই টাকাটা হচ্ছে তোমার চক্রবৃদ্ধি সুদ এক্সট্রাটা সরল সুদের পরে। তাহলে সরল সুদ যদি নশো ষাট টাকা থাকে টোটাল এবং এক্সট্রা আঠাশ পয়েন্ট আট টাকা থাকে চক্রবৃদ্ধি সুদ, তাহলে টোটাল কত টাকা সুদ হচ্ছে এখন চক্রবৃদ্ধি সুদ? নশো অষ্টআশি পয়েন্ট আট টাকা। ঠিক আছে, নেক্সট দুই নম্বর অঙ্কে কী বলেছে, যদি একটি রম্বসের কর্ণদ্বয় আটচল্লিশ সেন্টিমিটার হয়, আটচল্লিশ সেন্টিমিটার এবং চৌষট্টি সেন্টিমিটার হয়, তাহলে হচ্ছে রম্বসটির পরিসীমা কত হবে? আচ্ছা, তাহলে রম্বস বলেছে, তাহলে রম্বস কীরকম হয় দেখতে? রম্বস হয় মনে করো এরকম, তার দুটো কর্ণ হবে, এখান থেকে একটা, এখান থেকে একটা। ঠিক আছে, তাহলে একটা কর্ণকে আমি ডি ওয়ান লিখলাম, একটা কর্ণকে আমি ডি টু লিখলাম, কোনো অসুবিধা নেই, কর্ণদ্বয়ের নামকরণ করে দিলাম। ঠিক আছে, এবার বের করতে বলছে আমাদের পরিসীমা। আমাদের কি বলতে বলেছে? পরিসীমা। পরিসীমা আমরা বের করতে পারি।
ফোর ইন্টু এ দিয়ে, ঠিক আছে। এ আমি কি ধরলাম এখানে, এই কর্ণদ্বয়ের একটা বাহু, প্রতিটি বাহু হচ্ছে আমি এ ধরলাম। তাহলে আমি এ কেমন করে বের করতে পাবো, এ আমি বের করতে পাবো এ সমান সমান বাহু আমি বের করবো প্রতিটি বাহু, এ সমান সমান রুট ওভার এই যে প্রথমের কর্ণদ্বয় বাই দুই পুরোটার হোল স্কোয়ার প্লাস দ্বিতীয়র কর্ণদ্বয় বাই টু পুরোটার হোল স্কোয়ার। এবার বসিয়ে দাও, তাহলে এ সমান সমান কী আসবে, প্রথমটা কত ছিল আটচল্লিশ ভাগ দুই, আটচল্লিশ ভাগ দুই তার হোল স্কোয়ার প্লাস চৌষট্টি ভাগ দুই তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে যদি আমি করি এ সমান সমান আসবে চব্বিশের স্কোয়ার প্লাস দুই দিয়ে করলে বত্রিশের স্কোয়ার, এ সমান সমান রুট ওভারে আসবে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর আর হচ্ছে তোমার বত্রিশ স্কোয়ার হাজার চব্বিশ মানে হচ্ছে ষোলোশো, তার মানে এ সমান সমান আসলো চল্লিশ, তাহলে এ সমান সমান চল্লিশ, তাহলে পরিসীমা কত হবে ফোর ইন্টু চল্লিশ, এর মান চল্লিশ যদি বসাই তাহলে হয়ে যাবে চার চারে ষোলো একশো ষাট, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। আর এটার একটা সূত্র আছে, এরিয়ার সূত্র আছে, তোমরা এরিয়া বের করতে পারবে, এরিয়া বের করতে পারবে তোমরা। এরিয়া সমান সমান হচ্ছে D one into D two by two, তাহলে হচ্ছে রম্বসের এরিয়া বা ক্ষেত্রফল বেরিয়ে যাবে, ঠিক আছে। বা তোমরা পরিসীমা আরেকভাবে বের করতে পারো, two into root D one তার স্কোয়ার প্লাস ডি টু তার স্কোয়ার, এইভাবেও বেরোবে, ঠিক আছে। নেক্সট তিন নম্বর অঙ্কে কী বলেছে, এক কেজি গমের দাম পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধির পরিমাণ পঁচিশ টাকা। আচ্ছা, পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে বলছে, পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পাওয়া মানে দু টাকা ছিল, এক টাকা বৃদ্ধি পেয়ে তিন টাকা হয়েছে, তাহলে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেলো। তাহলে আমাদের এখানে কত বৃদ্ধি পেলো, এক টাকা, কিন্তু ওখানে বলেছে হচ্ছে কয় টাকা বৃদ্ধি পেয়েছে, পঁচিশ টাকা। তাহলে একের মান পঁচিশ, তার মানে পঁচিশ গুণ, একের মান পঁচিশ মানে পঁচিশ গুণ। তাহলে কি জানতে চেয়েছে যে গমের প্রতি কেজি নতুন দাম কত, তাহলে আগে আগের দাম এটা, নতুন দাম এটা, তাহলে এর সাথে পঁচিশ গুণ করে দাও, তাহলে নতুন দাম কত, পঁচাত্তর টাকা, ঠিক আছে। Option number three is the right answer. Next, যদি একটি গাড়ি পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতিতে দেড়শো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে তাহলে যাত্রা সম্পূর্ণ করতে কত সময় লাগে? এর থেকে সোজা অঙ্ক কি আর হতে পারে? তাহলে তোমরা দেখো কত সোজা অঙ্কও হচ্ছে এক্সামে আসে, খালি কঠিন অঙ্কই এক্সামে আসে না যে সবসময় কঠিন অঙ্কই করবো। কঠিন অঙ্কের মাঝে একটা এত সোজা অঙ্ক দিয়ে দেবে যে তোমার মাইন্ড ওটাকে কঠিন হিসেবেই নিবে, তো ওটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো ওই হিসেবে খেলতে হবে, যখন যেরকম প্রশ্ন মাইন্ডটাকে তোমাকে ফ্ল্যাকচুয়েট করতে হবে, রিজিড মাইন্ড বানালে চলবে না, ফ্লেক্সিবল হতে হবে, ঠিক আছে। এত প্রেশার নেওয়ার কিছু নেই, বিলিভ অন your self, হয়ে যাবে সব, পড়তে থাকো। দেখো এখানে কি বলছে, একটি গাড়ি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার যাবে, তাহলে দেড়শো কিলোমিটার যেতে কত লাগবে? সিম্পল ব্যাপার, পঞ্চাশ করে এক ঘন্টায় যায়, প্লাস আরও এক ঘন্টায় পঞ্চাশ, আরও এক ঘন্টায় পঞ্চাশ, মানে কয় ঘন্টা লাগলো, তিন ঘন্টা। নেক্সট পাঁচ নম্বর অঙ্কটা, একটি ঘড়ি ছয় হাজার টাকায় কিনেছে এবং পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে, তার কি মানে ক্ষতি কত পার্সেন্ট হয়েছে? সিম্পল ব্যাপার, আমি ছয় হাজার টাকায় কিনেছি, পাঁচ হাজার পাঁচশোয় বিক্রি করেছি, তার মানে আমার ক্ষতিটা কত হবে, পাঁচশো টাকা। তাহলে ছয় হাজার টাকায় পাঁচশো টাকা ক্ষতি হয়েছে, মানে আমি এখান থেকে দেখেই বলতে পারছি দশ পার্সেন্টের কম হবে, ঠিক আছে। তাহলে একশোতে কত পার্সেন্টেজ বের করার জন্য এটা শূন্য এটা শূন্য কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, ছয় দিয়ে পঞ্চাশকে যদি ভাগ করি কত হবে, ছয় আটে আটচল্লিশের আট, হাতে থাকলো কত থাকলো কুড়ি নামবে, তাহলে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, আট পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট যেটা উত্তর ওইটাই আসবে answer, option number three. Next একটা সোজা অঙ্ক কী বলছে, পি কিউ আর এর গড় হচ্ছে চল্লিশ। আচ্ছা পি কিউ আর কয়জন? তিনজন, গড় কত চল্লিশ, তার মানে তাদের যোগফল কত একশো বিশ, বাস সুন্দর। নেক্সট হচ্ছে যদি পি এবং কিউ এর মানে দুইজনের গড় হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে দুইজনের গড় হচ্ছে পঁয়ত্রিশ, পি আর কিউ আছে এখানে কত হলো সত্তর, তারপরে কিউ আর আর, আর এখানে পি প্লাস কিউ আছে, এখানে কিউ প্লাস আর আছে, ঠিক আছে। এখানে আমাদের দেখবে কিউ এরই মান জানতে চাবে, কারণ যেটা ডাবল থাকে ওইটারই মান জানতে চায় ভাই। প্র্যাকটিস এই লেভেলের করো যে কোশ্চেন কী জানতে চাবে ওইটা তোমার মুখস্থ হয়ে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে। তো কিউ এবং আর এর গড় দেওয়া আছে পঁয়তাল্লিশ, তাহলে দুই ইন্টু পঁয়তাল্লিশ মানে নব্বই। এবার দেখো এখানে বেশি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে একশো ষাট, কিন্তু আমাদের টোটাল হতে লাগবে একশো কুড়ি, তার মানে কিউ ডাবল হচ্ছে, তাহলে কিউ এরটাই একবার বেশি যোগ হচ্ছে, তাহলে কিউ এরটা কত, এটার সাথে এটা বিয়োগ করলে চল্লিশ, তাহলে কিউ এর কত চল্লিশ, সিম্পল ব্যাপার। নেক্সট সেটের মধ্যে খুবই খুবই সোজা সোজা অঙ্ক, একটু দেখো খালি দেখো সাত নম্বর অঙ্কে কী বলেছে, একটি ক্লাসে তিরিশ জন ছাত্রের গড় কুড়ি, গড় বয়স কুড়ি, যদি প্রতিটি ছাত্রের বয়স পাঁচ বৃদ্ধি পায় তাহলে গড় কত বৃদ্ধি পাবে? পাঁচই বৃদ্ধি পাবে ভাই। তিরিশ জন ছাত্রের গড় যদি কুড়ি হয়, তিরিশ জন ছাত্রের গড় কুড়ি দেওয়া আছে, আমি প্রত্যেকটা ছাত্রকে পাঁচ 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 করে দিব, তাহলে গড়ের সাথেও তো পাঁচই পাঁচই তো গড় বাড়বে, তাহলে গড় কত বাড়বে পাঁচ। তাহলে যদি বলতো নতুন গড় কত হবে, তাহলে নতুন গড় হবে কুড়ি যোগ পাঁচ পঁচিশ, কিন্তু এখানে চেয়েছে গড় কত বাড়বে, বাড়বে পাঁচ, ঠিক আছে। নেক্সট আট নম্বর অঙ্কে কী বলেছে, এম আছে, এন আছে আর পি আছে, যাদের অনুপাত দেওয়া হচ্ছে three is to seven is to five, এবং এক্সট্রা করে বলা আছে পি আর কিউ আছে, পি এর পর আবার কিউ আছে, কিন্তু পি এর অনুপাত আবার কিউ এর অনুপাত, পি এর ডাবল আছে, তাহলে নিচে লিখতে লাগবে কত ওয়ান is to two, তার মানে এই ফাঁকা করে কিছু নেই মানে পাঁচ বসিয়ে দাও, এই এইদিকে তাহলে ফাঁকা করে এক, এদিকে তাহলে ফাঁকা করে এক, এগুলো বাচ্চা মানুষের মতো আমি করছি, যাই হোক। তাহলে চেয়েছে শুধু এম আর কিউ এর, বাকিগুলোর কোনো দরকার নেই। তাহলে এম আর কিউ এর চেয়েছে এম এর হচ্ছে তিন, কিউ এর হচ্ছে দশ, তাহলে থ্রি is to দশ the right answer. Next number অঙ্কে কী বলেছে, ডাব্লু এবং এক্স একসাথে চল্লিশ দিনে কাজ করে। আমি বারবার বলি লিখতে থাকো, ডাব্লু প্লাস এক্স একসাথে কাজ করে চল্লিশ দিনে, একটি কাজ করে এক্স এবং ওয়াই ষাট দিনে, লিখতে থাকো, অঙ্ক পড়ে সময় নষ্ট করবে না। এক্স প্লাস ওয়াই ষাট দিনে, যদি ডাব্লু এক্স ওয়াই তিন ভাই মিলে এবার একসাথে করবে, ডাব্লু এক্স আর ওয়াই মিলে যদি করে তাহলে কাজটা হয়ে যায় তিরিশ দিনে। এবার কি বলছে দেখো অঙ্কে, যে ডাব্লু এবং ওয়াই একসাথে একই কাজ সম্পূর্ণ করতে কত সময়, কতদিন সময় নেবে, তার মানে সিঙ্গেল ডাব্লু আর ওয়াই এর মান লাগবে, তার মানে আমাদের সিঙ্গেল সিঙ্গেল মান বের করতে হবে, নো প্রবলেম। চল্লিশ ষাট তিরিশের লসাগু কত একশো কুড়ি, তা সবাই জানে। তাহলে ডাব্লু প্লাস এক্স একদিনে কাজ করে এফিসিয়েন্সি কত তাদের তিন, ডাব্লু এক্স প্লাস ওয়াই কত দুই, ডাব্লু এক্স তিনজনে মিলে কতদিনে করে তিন ভাই মিলে চার, ঠিক আছে একদিনে। এবার কিসের আমাদের আলাদা আলাদা মান বের করতে লাগবে, তাহলে এই তিনজনের ক্ষমতা একদিনে চার, মানে কি বলতেছি আমি, W plus X plus Y তিন ভাই একদিনে চার কাজ করে, এর মধ্যে ডাব্লু আর এক্স মিলে কত কাজ করে তিন, ডাব্লু আর এক্স মিলে কাজ করে তিন, তাহলে ওয়াই কত কাজ করে এক, তাহলে ওয়াই এর ক্ষমতা আমি পেয়ে গেলাম এক, ওয়াই এর ক্ষমতা কত পেলাম এক।
এবং আর যদি বলি আমি তিন ভাই মিলে চার কাজ করে এবং এক্স প্লাস ওয়াই কাজ করে দুই, এক্স প্লাস ওয়াই কত কাজ করে দুই, তাহলে টোটাল যদি চার হয়, এক্স প্লাস ওয়াই যদি দুই করে, ডাব্লু কত করে দুই, তাহলে ডাব্লু আমি কত পেয়ে গেলাম দুই। আর আমার এখন কাজ চেয়েছে ডাব্লু আর ওয়াই এর কাজ চেয়েছে, তাহলে ডাব্লু আর ওয়াই যখন একসাথে কাজ করবে, কাজ করবে তিন, কত কাজ করবে তিন, টোটাল কাজ হচ্ছে একশো কুড়ি, ডাব্লু আর ওয়াই মিলে করবে তিন একদিনে, তাহলে কতদিন লাগবে চল্লিশ। This is the right answer, আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। নেক্সট, যদি কোনো জিনিসের ধার্য মূল্য পঁয়তাল্লিশশো টাকা হয় এবং বিক্রয় মূল্য উনচল্লিশশো টাকা হয়, ছাড়ের হার কত, এটাই জানতে যাবে। তাহলে ধার্য মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, বিক্রি করেছি আমি উনচল্লিশশো টাকায়, সিম্পল ব্যাপার, আমি ছয়শো টাকা ছাড় দিয়েছি, তাহলে পঁয়তাল্লিশশো টাকায় ছয়শো টাকা ছাড় দিলে আমি কত পার্সেন্ট ছাড় দিয়েছি? আচ্ছা কত টাকা, আহারে খালি ছাড়ের কত টাকা দিয়েছি ওটাই চেয়েছে, মানে বিয়োগ করে উত্তর দিয়ে দাও। দেখো কী সোজা অঙ্ক, ছয়শো টাকা এটার উত্তর, ঠিক আছে। নেক্সট বারো নম্বর অঙ্কে কী বলেছে, একটি জিনিসের উপর পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়ার পরেও পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়। আচ্ছা একশো টাকায় জিনিসটা ধরো কিনেছি আমি, পঞ্চাশ টাকায় আমি বিক্রি করেছি, কিন্তু পঞ্চাশ টাকায় বিক্রি করেও আমার পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে, মানে দেড়শো আমি লিখতে পারি পঞ্চাশ পার্সেন্ট লাভ মানে। তাহলে বলছে যে একশো টাকায় বিক্রি করলে যদি ছাড় না দিই আর কি, তাহলে একশো টাকায় বিক্রি করতাম, তাহলে একশো টাকায় বিক্রি করলে কত টাকায় বিক্রি করতাম, পঞ্চাশ টাকায় বিক্রি করি মানে হচ্ছে আমি একশো দেড়শো টাকায় বিক্রি করি, আর একশো টাকায় বিক্রি করি মানে তাহলে কত হবে তিন গুণ তিন গুণ, তাহলে তিনশো হবে, তার মানে তিনশো টাকায় বিক্রি করতে লাগতো। তাহলে তাহলে একশো টাকায় কিনে আমি তিনশো টাকায় বিক্রি করলাম মানে কত টাকা লাভ করলাম দুশো টাকা, আর একশো টাকার উপরে দুশো টাকা লাভ করলাম মানে দুশো পার্সেন্ট, তাহলে এটার উত্তর হচ্ছে দুশো পার্সেন্ট। নেক্সট বারো নম্বর অঙ্কে বলেছে দুটি সংখ্যার পার্থক্য যদি তাদের যোগফলের তিরিশ শতাংশ হয়, তাহলে দুটি সংখ্যার পার্থক্য বলেছে আর তাহলে তাদের যোগফলের বলেছে বি কত পার্সেন্ট তিরিশ পার্সেন্ট। আমি ধরলাম যে যোগফল তাদের একশো আর তাদের বিয়োগফল কত, যোগফলের তিরিশ পার্সেন্ট মানে তিরিশ। তাহলে এটাকে আমি কি কি বের করতে বলেছে, বড় সংখ্যা আর ছোট সংখ্যার অনুপাত। তাহলে এখানে এটা যদি আমি যোগ করে দেই তাহলে কি আসবে, প্লাস বি মাইনাস বি কাটা, কি আসলো টু এ সমান সমান একশো তিরিশ যোগ করছি, তাহলে টু দিয়ে এটাকে কাটলে কত সিক্সটি ফাইভ, তাহলে এ হলো সিক্সটি ফাইভ, মানে একটা সংখ্যা এ আমি লিখতে পারি সিক্সটি ফাইভ। এবার বি বের করব, যেহেতু আমি যোগ করে দুই দিয়ে ভাগ করেছি তার মানে কি বের হলো বড় সংখ্যা, তাহলে এখন আমি বিয়োগ করে দুই দিয়ে ভাগ করবো, A minus B A plus B, একটা ছিল তিরিশ একটা হচ্ছে একশো, বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে কি হয়ে যাবে এই প্লাসটা এখানে এই যে প্লাসটা আছে বিয়োগ করে দিলে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে minus B minus B two B থাকবে, আর প্লাসে মাইনাসে কাটা যাবে, সমান সমান এখানে মাইনাস করলে কত হবে সেভেন্টি, দুই দিয়ে কাটলে হবে কত পঁয়ত্রিশ, তাহলে বি এর মান কত আসলো পঁয়ত্রিশ, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তেরো is to সাত হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এখানে আমরা এত বড় করে করার কোনো দরকার নেই, আমরা কি জানি মনে রেখে দাও যে এরকম যদি থাকে তাহলে হচ্ছে যোগ করে দুই দিয়ে ভাগ করব বড় সংখ্যা আসবে, বিয়োগ করে দুই দিয়ে ভাগ করব ছোট সংখ্যা আসবে, ঠিক আছে। নেক্সট।
পৌনঃপুনিকের একটা অঙ্ক, সিম্পল একটা অঙ্ক। দেখো এখানে জিরো পয়েন্ট ফোর ওয়ান এরকম আছে, ঠিক আছে? এটাকে বলছে ভগ্নাংশে রূপান্তর করতে, মানে ফ্র্যাকশনে লিখতে। তাহলে এরকম থাকলে কি হয়, আগে এই সংখ্যাটা পুরোটাই লেখো একচল্লিশ, যার উপরে বার নাই তাকে বিয়োগ করে দাও, এবং যার উপরে বার আছে ওইটা ওইটা নয় লেখো, এবং যার উপরে নাই ওইটা শূন্য লেখো, গেল। তাহলে এটাকে যদি আমি সলভ করি কী হবে, thirty seven by ninety is the right answer. যদি তোমাদের পৌনঃপুনিকের কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কমেন্টে জানাও, আমি একটা পৌনঃপুনিকের উপরে একটা ক্লাস দেবো, ঠিক আছে? নেক্সট, বিভাজ্যতা থেকে একটা প্রশ্ন বলছে যে নয় দ্বারা বিভাজ্য এখানে কোনটা হবে। এগুলো কি করবে, অপশন টেস্ট করবে। নয় দ্বারা বিভাজ্য আর তিন দ্বারা বিভাজ্যর নিয়ম কি, যে সংখ্যাগুলো আছে, যে অপশনগুলো আছে, এই অঙ্কদ্বয়ের যোগফলগুলো হচ্ছে তোমার ওই নয় দ্বারা বিভাজ্য যাবে। তাহলে প্রথমটা যোগ করি, সাত তিন দশ, দশ আর আঠারো, আঠারো আর নয় সাতাইশ, এটা তাহলে নয় দ্বারা বিভাজ্য হয়। আচ্ছা নয় দ্বারা বিভাজ্য নয় বলছে, এটা ভালো করে কিন্তু লক্ষ্য করবে পরীক্ষার সময়, নয় বলছে না হয় বলছে, ঠিক আছে। দ্বিতীয় অপশনটা দেখি, আট সাত পনেরো আর পাঁচ হচ্ছে কুড়ি আর সাত সাতাইশ, এটাও যায়। তৃতীয় অপশনটা দেখি, আট আর এক নয় চার তেরো আর পাঁচ আঠারো, এটাও যায়, তার মানে চার নম্বর অপশনই হবে, আর দেখার দরকার নেই। তাও একবার দেখে নিই, ছয় তিন নয় পাঁচ চোদ্দো আর আট বাইশ, ঠিক আছে, তার মানে এটা option number four is the right answer. Next, Amar সচিনের চেয়ে দশ শতাংশ বেশি দক্ষ। তাহলে অমর লিখলাম আর সচিন লিখলাম। অমর হচ্ছে সচিনের চেয়ে দশ শতাংশ বেশি দক্ষ, মানে সচিন যদি দশ কাজ করে অমর কাজ করবে এগারো। এবার বলছে যে যদি সচিন একা কোনো কাজ চুয়াল্লিশ দিনে শেষ করে, একা কোনো কাজ সচিন শেষ করে কত দিনে, চুয়াল্লিশ দিনে, তাহলে বলছে তোমার কি বলছে তাহলে অমর কত দিনে শেষ করবে। দেখো এখানে চুয়াল্লিশ মানে কি এগারোর মাল্টিপল, আর উত্তর লাগবে দশের মাল্টিপল। দশের মাল্টিপল মানে কোন অপশনটা দশ দিয়ে ভাগ যায়, এখানে একটা অপশনই আছে দশ দিয়ে ভাগ যায়, option number A is the right answer. কিন্তু করতে তো হবে। এবার দেখো এটা বলছে তোমাদের দক্ষতা, মানে কার কত ক্ষমতা, ইসমে কিতনা হে দাম, যার যত দম বেশি তার তত কম সময় লাগবে। তাহলে টাইম এখানে কি আসবে, সময় আসবে এটার উল্টাটা, কারণ ওর দম বেশি ও তাড়াতাড়ি করবে, তাহলে ওর টাইম কম লাগবে, তাহলে এর দম কম এর টাইম বেশি লাগবে, ঠিক আছে। এর দম বেশি এগারো, এর টাইম কম লাগলো, এর দম কম এর টাইম বেশি লাগবে এগারো, কিন্তু এই এগারোর মানে বলে দেওয়া আছে অঙ্কের মধ্যে ফর্টি ফোর, তার মানে কয় গুণ, চার গুণ, তাহলে এর কত টাইম লাগবে, চার গুণ করলে চল্লিশ। আশা করি বুঝতে পারলাম। নেক্সট, ষোলো নম্বর অঙ্কে কি বলেছে, দুটি সংখ্যার গুণফল চোদ্দোশো আট এবং তাদের লসাগু যদি তিনশো বাহান্ন হয় তাদের গসাগু নির্ণয় করো। ঠিক আছে, আমি একটা তোমাদের কথা বলি, আমি এখানে লিখলাম তিন আর চার, ঠিক আছে। আচ্ছা বলো তো তিন আর চারের লসাগু কত, তিন আর চারের লসাগু সবাই জানে বারো। আচ্ছা বলো তো তিন আর চারের গসাগু কত, সবাই জানে এক। এবার বলো তো এই লসাগু আর গসাগুকে গুণ করলে কত আসবে, বারো ইন্টু এক বারো। এবার বলো তো যে সংখ্যা দুইটা লসাগু করলাম, যে সংখ্যা দুইটা গসাগু করলাম, সেই দুটোকে গুণ করলে কত আসবে, বারো। তার মানে কি বুঝলাম, সংখ্যা সংখ্যা দুটির গুণফল সমান সমান হচ্ছে তোমার এলসিএম এইচসিএম এর গুণফল। এখান থেকেই সূত্রটা হচ্ছে, বিজ্ঞানীরা মানে গণিতজ্ঞরা এখান থেকেই সূত্রটা লিখেছে যে এলসিএম ইন্টু এইচসিএম মানে লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। এতটা লিখলে আমার টাইম অনেক যাবে। সংখ্যা দুটির, আচ্ছা লিখে দিই তোমাদের জন্য কুচবি, সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখে দিই, তাহলে সংখ্যা দুটির গুণফল হচ্ছে তোমার কত লেখা আছে, সংখ্যা দুটির গুণফল লেখা আছে চোদ্দোশো আট এবং তাদের লসাগু লেখা আছে তিনশো বাহান্ন এবং তাদের গসাগু জানতে চেয়েছে মানে এইচসিএফ হয়ে গেল। লসাগু ইন্টু গসাগু, সংখ্যা দুটির গুণফল, এটা দিয়ে এটাকে কাটলে চার, তাহলে এইচসিএফ কত চার, মানে option number A is the right answer. Next অঙ্ক একদম টাইম ওয়েস্ট করবে না, কি চেয়েছে X minus Y is to X plus Y, তার মানে কি এক্স মাইনাস ওয়াই কত করবে, এক্সের মান এগারো, ওয়াইয়ের মান পাঁচ, তার মানে ছয়, আর যোগ করলে কত হবে ষোলো, তাহলে ছয় is to ষোলো is the right answer. কিন্তু এটাকে কাটা যাবে, দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে আট, যতক্ষণ কাটতে থাকবে যতক্ষণ না অপশন মধ্যে মিলতেছে, মানে একদম ছোট করা যায়, কিন্তু অনেক সময় কি হয় ছোটো মানটা দেওয়া থাকে না, ঠিক আছে, এটা মাথায় রাখবে। কিন্তু অনেক সময় মনে করো থ্রি টু এইট দেওয়া নেই, ছয় is to ষোলোই দেওয়া আছে, তখন ছয় is to ষোলোই অ্যান্সার হবে, এটা দেখে নিবে। হুম নেক্সট আঠারো নম্বর কি বলছে, দুশো আটান্ন, তিনশো এক এবং তিনশো সাতাশি এর গসাগু নির্ণয় করো। গসাগু যখনই নির্ণয় করতে বলবে ডাইরেক্ট চলে যাবে অপশনে এবং উড়িয়ে দিবে কোশ্চেন সেকেন্ডে। দেখো উনত্রিশ দিয়ে এটাকে দেখবে, উনত্রিশ যাচ্ছে না, এইভাবে চেক করে করে দেখবে যে এটা কত দিয়ে যাবে, তেতাল্লিশ দিয়ে, তেতাল্লিশ দিয়ে যদি আমি দেখি, আচ্ছা তেতাল্লিশ দিয়ে এখানে যাবে হচ্ছে ছয়বার, এখানে যাবে হচ্ছে তোমার সাতবার, এখানে যাবে হচ্ছে তোমার কতবার, নয়বার, বাস হয়ে গেল। তাহলে এটা গেল হচ্ছে তোমার অপশন টেস্ট স্পিডের উপরে। এবার যদি আমি বলি মেথড, মেথড বা তোমরা কীভাবে কীভাবে জানো, আমি দুটো বলে দিই, কী কী আছে, দুশো আটান্ন, তিনশো এক, তিনশো সাতাশি, এটা থেকে এটা বিয়োগ করো, এটাতে এটা বিয়োগ করলে হবে ফর্টি থ্রি, এই ফর্টি থ্রি যেটা আসলো এটা দিয়ে এটাকে ভাগ করে দাও, যদি ভাগ চলে যায় তাহলে হচ্ছে এটাই হচ্ছে গসাগু, আর না চলে গেলে যতক্ষণ না যায় ততক্ষণ করো। তাহলে তেতাল্লিশ দিয়ে এটাকে কাটলে হবে নয়, তার মানে তেতাল্লিশই হচ্ছে এটার গসাগু। নেক্সট তুমি যদি আরেকটা প্রক্রিয়া বলো, মানে লসাগু প্রক্রিয়ায়, তাহলে দুশো আটান্নকে তো আমরা যদি এর ফ্যাক্টরগুলো বের করে নিই কী হবে, এটাকে প্রথমে আমি তিন দিয়ে কাটতে পারি, তিন আটে চব্বিশ, তিন ছয় আঠারো, এটাকে দুই দিয়ে কাটতে পারি তেতাল্লিশ, মানে এখান থেকে কী আসলো three is to two is to forty three, এটা একটা আসলো। তারপর হচ্ছে তিনশো এক, তিনশো এককে আমি কী দিয়ে কাটতে পারি, তিনের এক চার যাবে না, সাত দিয়ে কাটতে পারি, চার সাথে আঠাশ, তিন সাথে একুশ, তাহলে কত আসলো এখানে seven is to forty three. তারপরে আর একটা কী আছে তিনশো সাতাশি, তিনশো সাতাশিকে আমি কাটতে পারি হচ্ছে তিন দিয়ে, তিন দিয়ে কাটতে পারি, তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন নং সাতাইশ, তাহলে এটাকে আমি আবার তিন দিয়ে কাটতে পারি, তিন চারে বারো, তিন তিন ফর্টি থ্রি, তার মানে এখানে কী আসলো three into three into forty three. তার মানে এখানে যদি আমি দেখি এর এটা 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 সব থেকে বড় যেটা সেটাই হবে গসাগু, তাহলে তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ, ঠিক আছে। এইগুলো তিনটে আইটেম, তোমাদের যেটা ভালো লাগে সেটা করো। নেক্সট, নির্দিষ্ট মূলধনের জন্য তিন বছরের সরল সুদ সতেরোশো বিরাশি টাকা। নির্দিষ্ট মূলধনের জন্য তিন বছরের সরল সুদ কত হয়, সতেরোশো বিরাশি টাকা। তাহলে বলছে দশ বছরে কত হবে, একদম সিম্পল অঙ্ক। তাহলে তিন, এটা তিন বছরে এত হয়, তাহলে এক বছরে কত হবে, তিন পাঁচে পনেরো আঠাইশ, তিন নয় সাতাইশ, তিন চারে বারো, পাঁচশো চুরানব্বই গুণ, তাহলে দশের সাথে পাঁচশো চুরানব্বই করলে কত হবে, পাঁচ নয় চার শূন্য, পাঁচ হাজার নশো চল্লিশ টাকা। Option number three is the right answer. Next.
আজকের শেষ প্রশ্ন হচ্ছে বিশ নম্বর প্রশ্ন, অনুরাগ তিরিশ পার্সেন্ট ক্ষতি করে আঠাইশ হাজার টাকায় একটি রেফ্রিজারেটর বিক্রি করেছিলেন, যদি তিনি পঁচিশ পার্সেন্ট লাভ করতে চান তাহলে তাকে কত টাকায় রেফ্রিজারেটরটি বিক্রি করতে হবে? ঠিক আছে, উচ্চারণ একটু ভুল হলে ক্ষমা করে দিও, সেটা বড় কথা নয়। ঠিক আছে, অনুরাগ হচ্ছে তিরিশ পার্সেন্ট ক্ষতিতে জিনিসটা বিক্রি করবে, তার মানে সত্তর টাকায় বিক্রি করবে, কিন্তু না বলেছে হচ্ছে আঠাশ হাজার টাকায় বিক্রি করেছে। কত টাকায়? আঠাশ হাজার টাকায়। তার মানে এ বলেছে এখন এখন এ হচ্ছে তোমার পঁচিশ পার্সেন্ট লাভ করতে চায়, তার মানে এখন একশো পঁচিশ টাকায় বিক্রি করতে লাগবে। তাহলে কত টাকায় একশো পঁচিশ কত টাকায় বিক্রি করতে লাগবে, এটা এটা কেটে দাও, এটা দিয়ে কাটো চারশো, তাহলে হচ্ছে কত, চার বারো আটচল্লিশ, চার পাঁচে কুড়ি, পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, এটা তোমরা এইভাবে করতে পারো। তাছাড়া তুমি তো বুঝতেই পারছো, মনে করো একশো টাকায় আমি কিনেছি, তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছি, মানে সত্তর টাকায় বিক্রি করেছি, কিন্তু ওখানে বলেছে যে আমি আঠাশ হাজার টাকায় বিক্রি করেছি। এখন বলে যে আমি পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাই, তাহলে আমি একশো টাকায় কিনেছিলাম, আমি পঁচিশ পার্সেন্ট লাভ করতে যদি চাই তাহলে আমাকে একশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে। তাহলে যদি সত্তরের মানে যদি আঠাশ হাজার টাকা হয়, তার মানে কত, চল্লিশ গুণ, তাহলে একশো পঁচিশ মানেও কত হবে, আচ্ছা চারশো গুণ, তাহলে একশো পঁচিশ মানেও এর সাথেও চারশো গুণ হবে, দুটো শূন্য, চার একশো পঁচিশে হচ্ছে তোমার পাঁচশো, এবার কত হলো পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে।
তো এই ছিল আমাদের বিশটি প্রশ্ন। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো, তোমরা বুঝতে পেরেছো কি না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট আমি প্রোভাইড করব। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং বাংলা পিডিএফ পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে আমাকে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে। ঠিক আছে, all the best for your exam.